25,000 টাকার মধ্যে বেস্ট ফোন। দেখেন, কিছু বছর আগে এই বাজেটের মধ্যে কিছু বেসিক বেসিক ফোন পাওয়া যেত, পারফরমেন্স থাকতো হালকা পাতলা, ক্যামেরাও থাকতো ডিসেন্ট লেভেলের, আর ডিজাইনের কথা বলতে গেলে একদম সিমিলার। কিন্তু এখন এমন ফোন পাওয়া যায় যেগুলোতে অলমোস্ট 50%-এর মতো ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার্স থাকে। আজকে আমি সিলেক্ট করেছি সেরা কিছু ফোন। দেখেন ভাই, কারো অলরাউন্ডার পারফরমেন্সের ফোন চাই, কারো ক্যামেরা ফোন, কেউ বা গেমিং ফোন খুঁজতেছেন। কোন ফোনটা কিসের জন্য বেস্ট সেটা এই ভিডিওতে বলবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথমে ভিভো T3। এই ফোনটা শুধু দেখতে স্টাইলিশ না, পারফরমেন্স, ক্যামেরা আর ডিসপ্লে কোয়ালিটির দিক দিয়েও একদম বেস্ট। মিডিয়াটেকের processor, AMOLED display, OIS camera সবকিছু মিলিয়ে বাজেটের মধ্যে গেমিং থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েশন সবকিছুই পসিবল। ফোনটির ডিজাইন খুবই সিমিলার, 6.8 মিলিমিটারের থিকনেস, 185 গ্রামের ওয়েট, এছাড়াও IP54 এর রেটিং। ওভারঅল ফোনটার বিল্ড কোয়ালিটি বেশ প্রিমিয়াম। 6.67 ইঞ্চির 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, যার 1800 নিট পিক ব্রাইটনেস। এছাড়া প্রোটেক্ট করার জন্য থাকছে গরিলা গ্লাসের সাপোর্ট। এই বাজেটের মধ্যে ডিসপ্লেটা ঠিকঠাক আছে, ব্রাইটনেস, স্যাচুরেশন এবং কন্ট্রাস্ট সবকিছুই ব্যালেন্স। ক্যামেরা হিসেবে থাকছে dual camera support, main camera 50 megapixel এবং 2 মেগাপিক্সেলের depth shooter, selfie camera 16 megapixel। এই ক্যামেরাটি দিয়ে আপনি 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়া যদি ফটোর কথা বলি তাহলে ফটো একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই ফটোগুলোকে দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। হাইলাইট এরিয়া থেকে শুরু করে লো লাইট এরিয়া সব জায়গায় ব্যালেন্স ফটোগ্রাফি করতে পারে। প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7200, এটি 4 ন্যানোমিটারের 8 কোর প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে আপনি অ্যাভারেজে 90 থেকে 120 FPS পর্যন্ত গেমিং করতে পারবেন। এছাড়া ওভারঅল যে ডেইলি লাইফের কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং ফোনটি রান করছে ফানটাচ OS। 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 44 ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল ফোনটি বাজেটের মধ্যে ঠিকঠাকই আছে। নেক্সটে ভাই আমাদের লিস্টে স্যামসাং গ্যালাক্সি M35। Samsung বরাবরই ব্যাটারি, ডিসপ্লে আর সফটওয়্যার এক্সপেরিয়েন্সে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে। আর গ্যালাক্সি M35 budget সেগমেন্টে এক নতুন চমক। এই ফোনটিতে থাকছে অ্যামোলেড ডিসপ্লে, পাওয়ারফুল প্রসেসর আর বিশাল ব্যাটারি। সব মিলিয়ে এটা হতে পারে মিড রেঞ্জে 2025 সালে সেরা ডিল। প্রসেসর হিসেবে থাকছে এক্সিনোস 3080। এটি একটি 5 ন্যানোমিটারের 8 কোর প্রসেসর। এই প্রসেসরটি একটু হিট জেনারেট করে, এছাড়া সবকিছুই ঠিকঠাক আছে। অ্যাভারেজে আপনি 90 FPS এ গেমিং করতে পারবেন। এছাড়া ডেইলি লাইফে যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14, ইউআই হিসেবে থাকছে One UI 6.1, display 6.6 ইঞ্চির 120 হার্জের super AMOLED, 1000 nit peak brightness আর প্রোটেক্ট করার জন্য থাকছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। এই বাজেট সেগমেন্টে ডিসপ্লেটা বেস্ট। ডিসপ্লেটার ব্রাইটনেস, কন্ট্রাস্ট এবং স্যাচুরেশন সবকিছুই ব্যালেন্স। ক্যামেরা হিসেবে থাকছে triple camera support, main camera 50 megapixel, 8 megapixel ultra ওয়াইডের সাথে 2 মেগাপিক্সেলের macro lens, selfie camera 13 megapixel। এই ক্যামেরাটি দিয়ে আপনি 4K 30 FPS video record করতে পারবেন। এই বাজেটের মধ্যে ক্যামেরাটা কিন্তু টপ লেভেলের। বিশেষ করে স্যামসাং এর ক্যামেরা অপটিমাইজেশন কত ভালো সেটা আপনারা তো ভালো করেই জানেন। এই ফটোগুলোকেই দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে।
শ্যাডো এরিয়াকেও বেশ ভালোভাবে ব্যালেন্স করতে পারে। 6000 বিগ ব্যাটারির সাথে 25 ওয়াটের চার্জার। এছাড়াও সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। যারা ব্র্যান্ডের মধ্যে একটি ভালো লেভেলের ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। নেক্সটে ভাই আমাদের লিস্টে OnePlus Nord CE4 Lite। দেখেন ভাই, OnePlus মানে মানুষের এক্সপেকটেশন, প্রিমিয়াম ফিল, দুর্দান্ত পারফরমেন্স আর অসাধারণ ডিজাইন। OnePlus এবারও তার ব্যতিক্রম ঘটায়নি। এইটা শুধু বাজেট ফ্রেন্ডলি ফোন না, পারফরমেন্সও ফ্ল্যাগশিপ লেভেলের। ফোনটিতে টপ লেভেলের পারফরমেন্সের জন্য থাকছে Qualcomm Snapdragon 695। এটি 6 ন্যানোমিটারের 8 কোর প্রসেসর। টপ লেভেলের গ্রাফিক্সের জন্য জিপিইউ হিসেবে থাকছে Adreno 619। এই প্রসেসরটি দিয়ে আপনি বিনা দ্বিধায় 90 FPS এ গেমিং করতে পারবেন। এছাড়াও ডেইলি যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং ফোনটি রান করছে অক্সিজেন OS। ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 ইঞ্চির 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, যার 2100 নিট পিক ব্রাইটনেস। প্রোটেক্ট করার জন্য থাকছে গরিলা গ্লাসের সাপোর্ট। এই বাজেটের মধ্যে ডিসপ্লেটা ঠিকঠাক আছে। ডিসপ্লেটার ব্রাইটনেস, কন্ট্রাস্ট এবং স্যাচুরেশন সবকিছুই ব্যালেন্স। ক্যামেরা হিসেবে থাকছে ডুয়েল ক্যামেরার সাপোর্ট, মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের depth shooter, selfie camera 16 megapixel. ক্যামেরাটির ফটোর কোয়ালিটি যদি বলি তাহলে বলবো টপ লেভেলের। এই ফটোগুলোকেই দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। শ্যাডো এরিয়া থেকে শুরু করে হাইলাইট সব জায়গায় ব্যালেন্স ফটোগ্রাফি করতে পারে। 5110 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জার। এই চার্জারটি দিয়ে আপনি মাত্র 52 মিনিটে 100% চার্জ করতে পারবেন। এছাড়াও 5 ওয়াটের রিভার্স ওয়্যারলেস থাকছে, সাথে সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল এই বাজেটের মধ্যে এটি সেরা ডিল হতে পারে। তো গাইজ, এটাই ছিল আজকের আমাদের সেরা তিনটি ফোন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।